Bangladesh সেনাবাহিনীর পূর্ব নাম কি? East Bengal regiment. East Bengal রেজিমেন্টের প্রতিষ্ঠাতা মেজর আব্দুল গনি। Bangladesh সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 1971 সালে। Bangladesh সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। Bangladesh সেনাবাহিনীর প্রথম জেনারেল জেনারেল MAG Osmani. Bangladesh সেনাবাহিনীর প্রকাশনা কতটি এবং কি কি? তিনটি, যথা সেনাবার্তা, সেনাপ্রবাহ এবং army journal. Sword of honour প্রদান করা হয় সেনাবাহিনীর চৌকস ক্যাডেটদের। Bangladesh মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? ভাটিয়ারি, চট্টগ্রাম। Bangladesh সেনাবাহিনীর স্লোগান কি? সমরে বা সংগ্রামে আমরা, শান্তিতে আমরা, সর্বত্রই আমরা দেশের তরে। Bangladesh সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা সেনানিবাস। Bangladesh সেনাবাহিনী প্রধানের পদবি কি? জেনারেল। Bangladesh সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? Field marshal. Bangladesh সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? সুরাইয়া বেগম। Bangladesh সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। Bangladesh সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? তিনজন। Bangladesh সেনাবাহিনী জাতীয় পর্যায়ে কোন পুরস্কার লাভ করে? স্বাধীনতা পুরস্কার 2007। Bangladesh সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? কুর্মিটোলা, ঢাকা। Bangladesh সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। আর্মি এর পূর্ণরূপ কি? Allied regular mobility young. Bangladesh এ প্রথম সামরিক আইন জারি করা হয় 1975 সালে। মুক্তিযুদ্ধ চলাকালে Bangladesh সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? General MAG Osmani.